ভাবুন তো, এমন একজন বিজ্ঞানী যিনি নিয়ম আর শৃঙ্খলার পূজারী, মানে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের স্থির নিশ্চিত জগতে যার অগাধ বিশ্বাস, তিনি কিনা খুলে দিলেন কোয়ান্টাম জগতের দরজা, যা কিনা অনিশ্চয়তা আর সম্ভাবনায় ভরা।
হ্যাঁ।
কিভাবে এমন একটা মানে বৈপরীত্য সম্ভব হল?
এটাই তো ম্যাক্স প্ল্যাঙ্কের কাহিনীর সবচেয়ে বড় আকর্ষণ আর হয়তো সবচেয়ে বড় রহস্য। তিনি যেন নিজের নিজের গভীরতম বিশ্বাসের বিরুদ্ধেই বিজ্ঞানের এক নতুন যুগের সূচনা করে ফেললেন।
হুম
আমরা আজ তাকে নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। সেই ম্যাক্স প্ল্যাঙ্ক যাকে মানে কিছুটা অনিচ্ছা সত্ত্বেও কোয়ান্টাম তত্ত্বের জনক বলা হয়।
হ্যাঁ, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু তাহলে ম্যাক্স প্ল্যাঙ্কের জীবন, তার যুগান্তকারী আবিষ্কার আর কিভাবে তিনি পদার্থবিজ্ঞানের গতিপথটা চিরতরে বদলে দিলেন।
ঠিক।
আমরা বিভিন্ন জীবনী, কিছু বৈজ্ঞানিক লেখা, ঐতিহাসিক তথ্য এইসবের সাহায্য নিয়ে আলোচনাটা সাজিয়েছি।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হল প্ল্যাঙ্কের এই যে বৈপ্লবিক চিন্তা, এর পেছনের গল্পটা বোঝা, তার জীবনের গুরুত্বপূর্ণ মোড়গুলো দেখা আর কিভাবে তার কাজ আজকের মানে আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তিটা তৈরি করল সেটা তুলে ধরা।
চলুন তাহলে একেবারে শুরু থেকে শুরু করি। তার বেড়ে ওঠা দিয়ে। আঠেরোশো আটান্ন সাল, জার্মানির কিয়েল শহরে জন্ম।
হ্যাঁ।
পরিবারে নাকি একটা পাণ্ডিত্য আর নিয়মনিষ্ঠার ঐতিহ্য ছিল। বাবা আইনের অধ্যাপক, দাদু প্রপিতামহ ধর্মতত্ত্বের। এই পরিবেশটা কি তার চিন্তাভাবনাকে প্রভাবিত করেছিল?
অবশ্যই, মানে সত্যতা, নিয়মানুবর্তিতা আর যে প্রতিষ্ঠিত কাঠামো, তার প্রতি একটা শ্রদ্ধার পরিবেশে তিনি বড় হয়েছেন।
হুম
মনে করা হয় এই পারিবারিক মূল্যবোধ থেকেই হয়তো তার মধ্যে প্রকৃতির ভেতরের যে মানে অপরিবর্তনীয় পরম নিয়ম, সেটা খুঁজে বের করার একটা গভীর ইচ্ছে তৈরি হয়েছিল।
আচ্ছা।
পরে তার বৈজ্ঞানিক কাজেও কিন্তু এই দর্শনের একটা ছাপ দেখা যায়।
উনি তো আবার গণিত আর সঙ্গীতেও খুব পারদর্শী ছিলেন, তাই না?
হ্যাঁ, খুবই। মিউনিখের স্কুল থেকে স্নাতক হওয়ার পর ঘটনাটা বেশ মজার। অধ্যাপক ফিলিপ ফন জোলি তাকে বলেছিলেন, আরে পদার্থবিজ্ঞানের আবিষ্কারের যুগ তো প্রায় শেষ, এখানে নতুন কিছু করার বিশেষ সুযোগ নেই আর।
বলেন কি!
কিন্তু প্ল্যাঙ্ক সে কথায় কান দেননি। বার্লিন বিশ্ববিদ্যালয়ে গেলেন, সেখানে হেলমহোল্টজ, কিরশফের মতো মানে দিকপাল বিজ্ঞানীদের কাছে পড়লেন।
বাহ!
আর বেশ অল্প বয়সেই, মাত্র একুশ বছর বয়সে তাপগতিবিদ্যার উপর ডক্টরেট ডিগ্রিও পেয়ে গেলেন। তার এক শিক্ষক হারমান মুলার, তার কাছে শেখা শক্তি সংরক্ষণ নীতির ধারণাটা, ওটা তাকে আজীবন খুব প্রভাবিত করেছে।
এরপর তার কর্মজীবনও তো বেশ মানে মসৃণ গতিতেই এগিয়েছিল, তাই না? কিয়েল, তারপর বার্লিন বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, কিয়েল বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হলেন আঠারোশো পঁচাশিতে, তারপর বার্লিন বিশ্ববিদ্যালয় আঠারোশো উননব্বইতে কিরচফের জায়গায়।
জার্মান ফিজিক্যাল সোসাইটির সভাপতিও হয়েছিলেন।
প্রুশিয়ান একাডেমি অফ সায়েন্সের সচিব, মানে জার্মান বিজ্ঞান জগতে তিনি বেশ তাড়াতাড়ি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে উঠলেন।
একদম। তার ব্যক্তিত্বও ছিল ঠিক তেমনই, অত্যন্ত শৃঙ্খল, আত্মনিয়ন্ত্রিত। কাজ আর ব্যক্তিগত জীবনের মধ্যে তেমন একটা ফারাক রাখতেন না।
আচ্ছা,
শোনা যায় বার্লিনের বাড়িতে নাকি নিয়মিত গানবাজনার আসর বসাতেন। সেখানে আইনস্টাইনের সাথে তিনি ভায়োলিনও বাজাতেন।
তাই নাকি? বাহ!
আর তার পর্বতারোহণের নেশাটাও ছিল অবাক করার মতো। ভাবুন, আশি বছর বয়স পর্যন্ত আল্পসের উঁচু শৃঙ্গে উঠেছেন।
আশি বছর বয়স পর্যন্ত! এই পর্বতারোহণের শখটা কি তার চরিত্রের কোনো বিশেষ দিক তুলে ধরে? ওই যে বললেন নিয়ম আর শৃঙ্খলার প্রতি টান।
হ্যাঁ, দুটো বিষয়। একদিকে যেমন পর্বতারোহণের জন্য কঠোর নিয়ম আর প্রস্তুতি দরকার, তেমনই দরকার অসীম সহনশীলতা, মানসিক দৃঢ়তা।
ঠিক।
এই গুণগুলো তার বৈজ্ঞানিক গবেষণাতেও কিন্তু ফুটে উঠেছিল, বিশেষ করে যখন তিনি কঠিন বাধার মুখে পড়েছেন।
কিন্তু এই যে আপাত শান্ত স্থিতিশীল জীবন, এর মধ্যেই তো নেমে এসেছিল চরম বিপর্যয়, বিশেষ করে তার জীবনের পরের দিকে।
হ্যাঁ, সেটা অত্যন্ত মর্মান্তিক একটা পর্ব। উনিশশো নয় সালে ওর প্রথম স্ত্রী মারি তিনি মারা যান।
ও।
এরপর প্রথম বিশ্বযুদ্ধে তার বড় ছেলে কার্ল ভার্দুনের যুদ্ধে নিহত হন।
তারপরও তো।
হ্যাঁ, পরপর দু বছরে উনিশশো সতেরো আর উনিশশো উনিশে তার যমজ দুই মেয়ে গ্রেটা আর এমা দুজনেই সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। মানে একের পর এক ধাক্কা।
ভাবা যায় বা।
এখানেই শেষ নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার বাড়ি বোমায় ধ্বংস হয়ে গেল, সাথে তার সারা জীবনের বৈজ্ঞানিক নোটবুক, কাগজপত্র সব।
হ্যাঁ, সব হারিয়ে যায়।
আর সব শেষ এবং সম্ভবত সবচেয়ে ভয়াবহ আঘাতটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে তার শেষ জীবিত ছেলে এরুইন, তাকে হিটলারকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে নাৎসিরা মৃত্যুদণ্ড দেয়।
হ্যাঁ,
প্লাঙ্ক নিজে হিটলারের কাছে আবেদন করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি।
কি ভয়ঙ্কর! এই ব্যক্তিগত ধ্বংসযজ্ঞের মধ্যেও তিনি যেভাবে নিজের মর্যাদা আর কাজের প্রতি নিষ্ঠা বজায় রেখেছিলেন।
সেটাই, অভাবনীয় মানসিক শক্তি।
এই এই অকল্পনীয় মানসিক দৃঢ়তাই কি তাকে বিজ্ঞানের সেই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জটার মুখোমুখি হতে সাহায্য করেছিল? আমরা ওই কৃষ্ণবস্তু বিকিরণের সমস্যার কথা বলছি।
হ্যাঁ, বলা যেতে পারে ওই সমস্যাটা ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানকে একেবারে যাকে বলে নাজেহাল করে ছেড়েছিল।
হুম।
তত্ত্ব অনুযায়ী উত্তপ্ত বস্তু থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্যে মানে প্রায় অসীম পরিমাণ শক্তি বেরোনোর কথা। এটাকে বলা হতো আল্ট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফি।
যেটা বাস্তব পর্যবেক্ষণের সাথে একেবারে মিলছিল না।
একদম মিলছিল না। আবার ভিনের সূত্র নামে একটা ফর্মুলা ছিল, সেটা ছোট তরঙ্গ দৈর্ঘ্যে কাজ করলেও লম্বা তরঙ্গ দৈর্ঘ্যে গিয়ে ফেল করছিল।
প্ল্যাঙ্ক তো প্রথমে ক্লাসিক্যাল পথেই সমাধান খুঁজছিলেন, তাই না? উনি তো ওই সংখ্যাভিত্তিক ব্যাখ্যায় ঠিক বিশ্বাসী ছিলেন না।
ঠিক তাই। উনি আসলে তাপগতিবিদ্যা, বিশেষ করে এন্ট্রপি, মানে শক্তি কিভাবে বণ্টিত হয় বা বিশৃঙ্খলার পরিমাপ আর কি, সেটা নিয়ে কাজ করছিলেন।
আচ্ছা।
আর তিনি লুডভিগ বোল্টসম্যানের ওই পরিসংখ্যানগত পদ্ধতির ঘোর বিরোধী ছিলেন।
তার লক্ষ্য ছিল তাপগতিবিদ্যা, তড়িৎচুম্বকত্বের যে প্রতিষ্ঠিত নিয়ম, সেগুলো দিয়েই ভিনের সূত্রের একটা ব্যাখ্যা খুঁজে বের করা।
কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না।
না, বিশেষ করে উনিশশো সালের অক্টোবরে রুবেন্স আর কার্লবাম বলে দুজন বিজ্ঞানী নতুন কিছু পরীক্ষামূলক ফলাফল প্রকাশ করলেন। তাতে একদম পরিষ্কার হয়ে গেল যে ভিনের সূত্র লম্বা তরঙ্গদৈর্ঘ্যে কাজ করছে না। ক্লাসিক্যাল পথটা পুরোপুরি বন্ধ হয়ে গেল।
তাহলে ক্লাসিক্যাল তত্ত্ব ব্যর্থ, পরীক্ষামূলক ফলাফল মিলছে না। প্লাঙ্ক তখন কি করলেন? নিশ্চয়ই খুব চাপের মধ্যে ছিলেন।
চরম চাপ। তিনি প্রথমে কি করলেন, পরীক্ষামূলক তথ্যের সাথে মিলিয়ে একটা মানে কাজ চালানো গোছের সূত্র তৈরি করলেন, যেটা সব তরঙ্গদৈর্ঘ্যের জন্যে কাজ করছিল।
কিন্তু সেটার কোনো তাত্ত্বিক ভিত্তি ছিল না?
না, কোনো তাত্ত্বিক ভিত্তি ছিল না। ওটা ছিল স্রেফ ডেটা মেলানোর একটা চেষ্টা আর কি। এরপর প্রায় দুটো মাস ধরে তিনি এই সূত্রের একটা তাত্ত্বিক ব্যাখ্যা দাঁড় করানোর জন্য যে পরিশ্রমটা করেন, সেটাকে তিনি নিজেই পরে তার জীবনের সবচেয়ে শ্রমসাধ্য কাজ বলে উল্লেখ করেছেন।
আর এই শ্রমসাধ্য কাজের শেষেই কি সেই মানে বিপ্লবের জন্ম?
হ্যাঁ, কিন্তু সেটা এসেছিল প্রায় মরিয়া হয়ে, অনেকটা বাধ্য হয়েই। শেষ পর্যন্ত তাকে সেই বোল্টজম্যানের পরিসংখ্যানগত পদ্ধতিটাই ব্যবহার করতে হল এন্ট্রপি গণনা করার জন্য।
যেটা তার মূল বৈজ্ঞানিক দর্শনের বিরোধী ছিল।
একদম। আর এই পদ্ধতি ব্যবহার করতে গিয়েই প্রায় একটা গাণিতিক কৌশল হিসাবে তাকে একটা যুগান্তকারী অনুমান করতে হয়েছিল।
সেই বিখ্যাত কোয়ান্টাম হাইপোথেসিস।
ঠিক। উনিশশো সালের চোদ্দই ডিসেম্বর জার্মান ফিজিক্যাল সোসাইটিতে তিনি তার ফলাফলটা পেশ করলেন। বললেন যে শক্তি নিরবিচ্ছিন্নভাবে শোষিত বা নির্গত হয় না, বরং নির্দিষ্ট অবিভাজ্য প্যাকেটে বা কোয়ান্টা আকারে হয়।
কোয়ান্টা।
হ্যাঁ, যদিও তিনি নিজেই অবশ্য এটিকে একটি সম্পূর্ণ আনুষ্ঠানিক অনুমান, মানে পিওরলি ফর্মাল অ্যাজাম্পশন বলেছিলেন। অর্থাৎ তিনি এর যে গভীর ভৌত তাৎপর্য সেটা তখনও মানতে চাননি বা বা হয়তো পারেননি।
আর প্রত্যেকটা শক্তি কোয়ান্টামের মানও নির্দিষ্ট নয়, সেটা নির্ভর করে বিকিরণের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি নু এর উপর।
হ্যাঁ, তার সমানুপাতিক। আর এই সম্পর্কটা প্রতিষ্ঠা করতে গিয়েই তিনি একটা নতুন মৌলিক ধ্রুবক এইচ আনলেন, যা আজ প্ল্যাঙ্ক ধ্রুবক নামে পরিচিত।
E equal to H nu, এই বিখ্যাত সমীকরণ।
ঠিক। এই অনুমানের ওপর ভিত্তি করেই তিনি তার বিখ্যাত বিকিরণ সূত্রটি প্রতিষ্ঠা করলেন, যেটা পরীক্ষামূলক তথ্যের সাথে একেবারে নিখুঁতভাবে মিলে গেল।
দারুণ।
কিন্তু মজার ব্যাপার হল, শুরুতে প্লাঙ্ক নিজে বা অন্য বিজ্ঞানীরা কেউই এর বৈপ্লবিক তাৎপর্যটা পুরোপুরি উপলব্ধি করতে পারেননি। প্লাঙ্ক ভেবেছিলেন এটা হয়তো একটা সাময়িক গাণিতিক সমাধান, যা পরে ক্লাসিক্যাল তত্ত্বের সাথে মিলিয়ে নেওয়া যাবে। তিনি ছিলেন একরকম মানে একজন অনিচ্ছুক বিপ্লবী।
তাহলে এই ধারণার আসল গুরুত্বটা কিভাবে আর কখন প্রতিষ্ঠিত হল? কে দেখালেন যে এটা শুধু একটা ম্যাথমেটিক্যাল ট্রিক নয়, এটা বাস্তব?
এইখানে মূল ভূমিকাটা নিলেন Albert আইনস্টাইন।
আইনস্টাইন?
হ্যাঁ, উনিশশো পাঁচ সালে তার সেই বিখ্যাত বছরে আইনস্টাইন প্লাঙ্কের এই কোয়ান্টাম ধারণা ব্যবহার করে ফোটোইলেকট্রনিক প্রভাব ব্যাখ্যা করলেন।
ওহ আচ্ছা।
তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বললেন যে আলো নিজেই আসলে এই রকম কোয়ান্টা বা কণা দিয়ে গঠিত, পরে যার নাম হয় ফোটন।
ফোটন।
এটাই ছিল প্ল্যাঙ্কের ধারণার বাস্তব ভিত্তি প্রতিষ্ঠা করার পথে প্রথম মস্ত বড় একটা পদক্ষেপ।
আইনস্টাইন তাহলে প্লাঙ্কের ধারণাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেলেন, আর এই যুগান্তকারী কাজের স্বীকৃতি হিসেবেই তো প্লাঙ্ক নোবেল পুরস্কার পান।
হ্যাঁ, শক্তি কোয়ান্টা আবিষ্কারের জন্য উনিশশো আঠেরো সালে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন।
মজার ব্যাপার হল, প্লাঙ্ক কিন্তু আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বেরও প্রথম এবং অন্যতম প্রধান সমর্থক ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম। তিনিই তো আইনস্টাইনকে উনিশশো চোদ্দ সালে বার্লিনে নিয়ে আসার ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। তাদের মধ্যে বেশ গভীর বন্ধুত্বও ছিল, একসাথে মিউজিক করতেন।
কিন্তু পরে নাকি কোয়ান্টাম তত্ত্বের ব্যাখ্যা নিয়েই তাদের মধ্যে কিছুটা মতপার্থক্য দেখা দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল। প্লাঙ্ক আর আইনস্টাইন দুজনেই কোয়ান্টাম মেকানিক্সের যে কোপেনহেগেন ব্যাখ্যা, সেটা নিয়ে বেশ অস্বস্তিতে ছিলেন।
কোপেনহেগেন ব্যাখ্যা মানে নিলস বোর, হাইজেনবার্গ এদের?
ঠিক। ওই ব্যাখ্যায় সম্ভাব্যতা বা প্রবাবিলিটি আর অনিশ্চয়তা বা আনসার্টেনিটির ওপর খুব জোর দেওয়া হয়েছিল। পর্যবেক্ষকের ভূমিকাটাও বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
হুম।
প্লাঙ্ক এবং আইনস্টাইন দুজনেই মনে করতেন প্রকৃতির গভীরে আরও সুনির্দিষ্ট, মানে ডিটারমিনিস্টিক নিয়ম থাকা উচিত। এটা আসলে তাদের সেই পুরনো পরম বা ডিটারমিনিজমের প্রতি যে আস্থা, তারই প্রতিফলন।
বোঝা যাচ্ছে। প্লাঙ্কের জীবনের শেষভাগেও তো তাকে বেশ কঠিন সময়ের মুখোমুখি হতে হয়েছে, বিশেষ করে নাৎসি জার্মানিতে।
অবশ্যই। তিনি তখন কাইজার উইলহেম সোসাইটির প্রেসিডেন্ট ছিলেন, জার্মানির প্রধান বিজ্ঞান সংস্থা।
হ্যাঁ।
নাৎসিরা যখন ইহুদি বিজ্ঞানীদের বরখাস্ত করতে শুরু করে, তিনি এর প্রতিবাদে সরাসরি হিটলারের সাথে দেখা করেছিলেন, যদিও তাতে কোনো লাভ হয়নি।
উনি হিটলারের সাথে দেখা করেছিলেন?
হ্যাঁ। তারপর বিখ্যাত রসায়নবিদ ফ্রিৎস হেবার, যিনি ইহুদি হওয়ার কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, তার স্মরণে বার্লিনে একটা সভার আয়োজন করেন। এটা তখনকার দিনে বেশ সাহসী একটা কাজ ছিল।
নিঃসন্দেহে।
গোপনে অনেক ইহুদি বিজ্ঞানীকে তিনি সাহায্যও করেছেন। শেষ পর্যন্ত উনিশশো আটত্রিশ সালে প্রুশিয়ান একাডেমি অফ সায়েন্স থেকে প্রতিবাদস্বরূপ পদত্যাগ করেন।
যুদ্ধের পর তিনি জার্মান বিজ্ঞান পুনর্গঠনেও তো ভূমিকা রেখেছিলেন।
হ্যাঁ, রেখেছিলেন। তিনি কাইজার উইলহেম সোসাইটির অন্তর্বর্তীকালীন সভাপতি হন এবং এর পুনর্গঠনে নেতৃত্ব দেন। তার এই অসামান্য অবদান আর মর্যাদার প্রতি সম্মান জানিয়েই উনিশশো ছেচল্লিশ সালে সংস্থাটির নাম পরিবর্তন করে রাখা হয় Max Planck Society.
Max Planck Society, যা আজও জার্মানির এবং বিশ্বের অন্যতম সেরা বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান।
ঠিক। উনিশশো সাতচল্লিশ সালে গটিঙ্গেন শহরে উননব্বই বছর বয়সে তিনি মারা যান।
যদি খুব সংক্ষেপে বলতে হয়, প্ল্যাঙ্কের মূল বৈজ্ঞানিক উত্তরাধিকার কি? কোন জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ?
অবশ্যই তার কোয়ান্টাম হাইপোথেসিস, আর সেই সূত্রে পদার্থবিজ্ঞানে প্ল্যাঙ্ক ধ্রুবক এইচের প্রবর্তন, যার মান প্রায় six point six two six into ten to the power minus thirty four joule second.
এই এইচ তো কোয়ান্টাম জগতের চাবিকাঠি।
একদম। এছাড়াও তার কৃষ্ণবস্তু বিকিরণ সূত্র, প্ল্যাঙ্ক ইউনিট মানে মৌলিক ধ্রুবক থেকে তৈরি দৈর্ঘ্য, সময়, ভরের প্রাকৃতিক একক, আর তাপগতিবিদ্যায় তার অবদান, এগুলো সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর তার দর্শন, আমরা আগেই একটু বলছিলাম, তিনি পরমের সন্ধানী ছিলেন।
হ্যাঁ, তার দর্শনের কেন্দ্রে ছিল একটা বাস্তব বাহ্যিক জগতের অস্তিত্বে বিশ্বাস, যা কিনা সার্বজনীন আর অপরিবর্তনীয় নিয়ম দিয়ে চলে। তিনি দৃষ্টবাদের, মানে বিজ্ঞান শুধু পর্যবেক্ষণযোগ্য বিষয় নিয়ে কাজ করবে, এই ধারণার বেশ সমালোচক ছিলেন।
আচ্ছা।
তিনি মনে করতেন বিজ্ঞানের কাজ হল প্রকৃতির ভেতরের নিয়মগুলো আবিষ্কার করা, শুধু তথ্য জড়ো করা নয়।
বিজ্ঞান আর ধর্ম নিয়ে তার কি ভাবনা ছিল? এই দুটো কি তার কাছে আলাদা ছিল?
তিনি আসলে বিজ্ঞান আর ধর্মের মধ্যে কোনো মৌলিক বিরোধ দেখতেন না। দুটোকেই তিনি বাস্তবতাকে বোঝার পরিপূরক পথ হিসেবে মনে করতেন।
ইন্টারেস্টিং।
ব্যক্তিগত ঈশ্বরে তিনি বিশ্বাসী ছিলেন কিনা তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু তিনি প্রকৃতিকে শাসনকারী এক সর্বশক্তিমান যুক্তিতে, যাকে তিনি গড বা ঈশ্বর বলেছেন, বিশ্বাস করতেন, যা পদার্থবিজ্ঞানের সূত্রের মাধ্যমেই প্রকাশিত হয়।
তার একটা বিখ্যাত উক্তিও তো আছে এই নিয়ে।
হ্যাঁ, সমস্ত বস্তু শুধুমাত্র একটি শক্তির গুণে উৎপন্ন হয় এবং বিদ্যমান থাকে। এই শক্তির পিছনে আমাদের একটি সচেতন এবং বুদ্ধিমান মনের অস্তিত্ব অনুমান করতে হবে। এই মনই সমস্ত বস্তুর মাতৃকা।
গভীর কথা। আর কোয়ান্টাম তত্ত্বের পরবর্তীকালীন ব্যাখ্যা, মানে কোপেনহেগেন স্কুলের ওই অনিশ্চয়তার ধারণার সাথে তার অস্বস্তিটা তো থেকেই গিয়েছিল।
হ্যাঁ, আজীবন। তিনি নিজে যে জগতের দরজা খুলে দিয়েছিলেন, সেই জগতের সম্ভাবনাময় অনিশ্চিত চরিত্রকে তিনি পুরোপুরি মেনে নিতে পারেননি। এটা তার সেই সুনির্দিষ্ট পরম নিয়মের প্রতি যে আজীবনের আস্থা, সেটার সাথেই সম্পর্কিত।
আর মজার ব্যাপার হল, তারই দেওয়া ধ্রুবক এইচ ব্যবহার করেই কিন্তু হাইজেনবার্গ তার বিখ্যাত অনিশ্চয়তা নীতিটি প্রতিষ্ঠা করেছিলেন।
ঠিক, এটাই ইতিহাসের আইরনি।
এই কোয়ান্টাম জগৎ যার দরজা প্ল্যাঙ্ক খুলেছিলেন, সেটা তো সত্যি খুব অদ্ভুত, যেখানে কণা একই সাথে তরঙ্গও হতে পারে।
হ্যাঁ, ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি।
আবার কোনো কিছু একই সাথে একাধিক অবস্থায় থাকতে পারে, মানে সুপারপজিশন।
যতক্ষণ না মাপা হচ্ছে ততক্ষণ।
হ্যাঁ, এমনকি বহু দূরে থাকা দুটো কণা রহস্যময়ভাবে জুড়ে থাকতে পারে, ওই যে এন্ট্যাঙ্গলমেন্ট।
ঠিক। প্ল্যাঙ্ক হয়তো ভাবতেও পারেননি তার ওই আনুষ্ঠানিক অনুমান এমন এক অদ্ভুত, মানে নন ইনটুইটিভ বাস্তবতার দিকে নিয়ে যাবে। তবে তার কাজ এটাই প্রমাণ করে যে বিজ্ঞানের পথ সবসময় সরল রেখায় চলে না, অনেক সময় অপ্রত্যাশিত বাঁক নেয়।
তিও তো বেশ ভাবনার খোরাক যোগায়। যেমন উনি বলেছিলেন, একটি নতুন বৈজ্ঞানিক সত্য তার বিরোধীদের বুঝিয়ে এবং তাদের আলো দেখিয়ে জয়ী হয় না।
হুম বরং কারণ তার বিরোধীরা অবশেষে মারা যায় এবং একটি নতুন প্রজন্ম বেড়ে ওঠে যারা এটির সাথে পরিচিত।
হ্যাঁ, এটা বিজ্ঞানীর অগ্রগতির এক নির্মম কিন্তু হয়তো বাস্তব চিত্র তুলে ধরে।
আরেকটা গভীর উক্তি হল, বিজ্ঞান প্রকৃতির চূড়ান্ত রহস্য সমাধান করতে পারে না, এবং এর কারণ হল শেষ বিশ্লেষণে আমরা নিজেরাই সেই রহস্যের অংশ যা আমরা সমাধান করার চেষ্টা করছি।
হুম, এটাও খুব সত্যি।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে ম্যাক্স প্ল্যাঙ্ক, ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের একনিষ্ঠ সাধক, একটি বিরাট সমস্যার সমাধান করতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে জন্ম দিলেন কোয়ান্টাম বিপ্লবের।
হ্যাঁ, এক অনিচ্ছুক বিপ্লবী।
তার জীবনে আসা চরম ব্যক্তিগত ট্র্যাজেডির কথাও আমরা জানলাম, কিন্তু সেসবের মাঝেও বিজ্ঞানের প্রতি তার নিষ্ঠা ছিল অবিচল। তার দেওয়া প্ল্যাঙ্ক ধ্রুবক আর বিকিরণ সূত্র আজও বিজ্ঞানের একেবারে ভিত্তি। তার জীবন কাহিনীটা শুধু বিজ্ঞানের ইতিহাস নয়, আমার মনে হয় এটা চরম প্রতিকূলতার মুখেও অধ্যবসায়, সত্যের প্রতি আপোষহীন নিষ্ঠা আর কিভাবে একজন ব্যক্তির কাজ পৃথিবীকে দেখার চোখটাই বদলে দিতে পারে তারও একটা শক্তিশালী উদাহরণ।
ঠিক।
তিনি হয়তো বিপ্লব চাননি, কিন্তু বিজ্ঞানের সত্য তাকে সেই পথেই নিয়ে গিয়েছিল।
সত্যিই তাই। আচ্ছা, শ্রোতাদের জন্য একটা শেষ প্রশ্ন রেখে যাই কি, যে বিজ্ঞানী আজীবন পরম নিশ্চয়তা আর সুনির্দিষ্ট নিয়মের সন্ধানে ছিলেন, তিনি কিভাবে এমন এক তত্ত্বের জন্ম দিলেন যার সম্ভাব্যতা আর অনিশ্চয়তায় পূর্ণ? এই আপাত বিরোধাভাস নিয়ে ভাবলে হয়তো অনেক কিছু পরিষ্কার হতে পারে।
অথবা এটাও ভাবা যেতে পারে, প্ল্যাঙ্কের জীবন কি এটাই দেখায় যে মহান আবিষ্কারগুলো সবসময় পূর্ব পরিকল্পিত অনুসন্ধানের ফল হয় না, কখনো কখনো অপ্রত্যাশিত সংকট বা তার নিজের ভাষায় হতাশার কাজ থেকেও জন্ম নিতে পারে। এই প্রশ্নগুলো হয়তো আমাদের নিজেদের কাজ বা জীবনের দিকেও নতুনভাবে তাকাতে সাহায্য করবে।